আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে হাজির হয়েছি আমরা রেমালের ফুটেজ নিয়ে। তো চলো দেখি।
ফুল আমাদের মধ্যে remal হাজির হয়েছে, remal. তো দেখতে পাচ্ছ ওয়েদার কেমন ভাবে চলে এসছে আমাদের মধ্যে, একদম remal ফুল সাজিয়ে গুছিয়ে এসছে আমাদের মধ্যে। তো জানি না কখন ল্যান্ডফল হবে, তো ল্যান্ডফল হলে মোটামুটি আমরা মনে হচ্ছে বিধ্বস্ত হয়ে যাব। এই যে অবস্থা, চারিদিক যেমনভাবে সেজে এসছে, তো পুরো একদম রেমালের জয় জয়কার।
তো ছুটির দিনে আমাদের সেরকম কোনো কাজ থাকে না। তো আজকের আমি মনি আর হাফিদা বলি চল চারিদিকে হচ্ছে রেমালের রিভিউ নিয়ে আসি।
ফুল ফুল অন্যরকম, একটা বিশাল বিশাল
মানে আমরা আজকের মানে রিপোর্টারের কাছাকাছি চলে গিয়েছিলাম। তো আমরা প্রত্যেকটা জায়গার রিভিউ নিচ্ছিলাম, প্রত্যেকটা জায়গার রিপোর্টিং করছিলাম যে কোথায় কেমন হয়ে আছে না আছে।
বিশাল লাগছে, বিশাল
প্রথমে এলাম আমরা ডায়মন্ড হারবারের নদীর পাড়, I love Diamond Harbour, তোমরা দেখতেই পেলে। তো এখান থেকে চলে গিয়েছিলাম কেল্লা, কেল্লা থেকে ঘুরে আমরা চলে গিয়েছিলাম কলেজ পাড়ে। তো কলেজ পাড়ের ভিডিওটা পরের বারে আসবে, সেকেন্ড পার্টে আসবে, তো তোমরা সবটাই দেখতে পাবে প্রথম থেকে। তো দেখতেই পাচ্ছ আমি আমার থোবড়াটাকে একটু হালকা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, ঠিক আছে। থোবড়া তো নয় যেন অন্য কিছু। তো যাই হোক, তারপরে এদিকে আমাদের এখানে ডিউটি করছিল একটা দাদা, তো তার সঙ্গে দেখা হয়েছিল, মানে সে দেখতে পায়নি, আমি দেখেছিলাম, তো সে ডিউটি করছে বলে আর ডাকিনি। তো সামনে দেখতে পাচ্ছ এই একটা পিসি কিরমভাবে গাড়িটা নিয়ে উঠলো। তো এরকমভাবে এদের জন্যেই মেনলি হচ্ছে রাস্তাঘাটে দুর্ঘটনা হয় আর কি, ঠিক আছে। এরা তোমার দিকে দেখবে না যে পিছন থেকে কে আসছে, আমি আগে যাব, এটাই ওর লক্ষ্য। কে পিছন থেকে এসে ঠুকে দিল, কে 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 ক্ষতি হলো, ওদের এসব দেখে কোনো লাভ নেই। তো যাই হোক, সব রকম মানুষকে নিয়েই চলতে হয় আমাদের। তো এখান থেকে আমরা এত সুন্দর ভিউ লাগছিল, তো ক্যামেরাতে তো সবটা তো তুলে ধরা যায় না, আবার ক্যামেরা থেকে সব কিছু বোঝাও যায় না। তো যাই হোক, আমরা খুব এনজয় করছিলাম ওই দিন। তো এখান থেকে চলে গিয়েছিলাম কেল্লা। মনি বলছিল তো চ ঘুরিয়ে নিয়ে, আমি বলি না চ কেল্লা থেকে একটু ঘুরে আসি, দেখে আসি কেল্লায় কেমন কী হয়েছে না হয়েছে। তো কেল্লায় গিয়েছিলাম, কেল্লায় গিয়ে কেল্লা ঢোকার মুখে একটা ওখানে টিকিট করতে হয়। তো যেহেতু আমরা স্থানীয় ছেলে, আমাদের কাছে টিকিট নেয় না, তাও বলছিল যে টিকিট টিকিট।
বিশাল লাগছে, বিশাল বিশাল।
তো আমরা বলি যে টিকিট আমাদের কি, আমরা এই হচ্ছে স্থানীয় ছেলে, আমরা আবার কী টিকিট দেবে, আজকের রেমালের দিনে কারা ভাই বাইরে থেকে আসবে, এটা তো সাধারণ জ্ঞান থাকা উচিত।
হ্যাঁ, চল একটু ইয়েতে ঘুরে আসি কেল্লাতে।
না হতেও পারে বাইরে থেকে আসতে পারে, মানে ওই দিন রোডে কোনো গাড়ি ঘোড়াই চলছিল না, তো বাইরে থেকে লোক আসবে ঘুরতে আবার কেল্লাতে। তো যাই হোক, ওদের চিন্তাভাবনা অনেক উঁচুতে। তো কাকার কথা তো আমরা শুনিনি, আমরা চলে যাচ্ছিলাম আর গিয়ে হাসাহাসি করছিলাম যে এ কী রে বাবা, আমাদের কাছে টাকা চাচ্ছে। তো দেখতেই পাবে তোমরা এক্ষুনি কাকাটা হচ্ছে মুখ বার করবে।
কি বাবা আয় তাড়াতাড়ি, কি হলো, আয় আয় কাকা, কাকা কি হলো?
কেলো
এই কাকা টাকা যাচ্ছিল তাই না?
তোমার মনে হয় যে রেমালের দিন বাইরের লোক আসবে?
হ্যাঁ সেটাই, জানে না কাকা, হ্যাঁ সেটাই, বলে দে, হ্যাঁ একটু বলে দে।
কাকা বলে
থোবড়া নিয়ে ভালোই এলাম পাচ্ছি রে, কি টিকতে দিচ্ছে না তো মার্কেটে।
ওয়াও, চারিদিক কেমন ওয়াও ওয়াও লাগছে পুরো।
দেখবি আবার বেশি চার্জ খরচা করি না, চার্জ দেওয়া যাবে না, ব্যাটারি ট্যাটারি ধার করতে হবে। তো যাই হোক, এরকম এখান থেকে এসে ভিডিও টিডিও করলাম, করে আবার চলে গেলাম আমাদের কলেজ পাড়ের দিকে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা দেখে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে তবেই করবে, নইলে করতে হবে না, সেটা তোমাদের মর্জি। তো পুরো ভিডিওটা দেখো, আর ভয়েস ওভার দিতে আমারও ভালো লাগছে না, একটু দেখো কেমন কি লাগছে না লাগছে, কোথায় কি মিস্টেক হচ্ছে না হচ্ছে, সব কিছু তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরাই আমাকে ভিডিওটা কেমন হয়েছে তোমরাই আমাকে রিভিউ দেবে। তো আশা করছি তোমরা কিছু কমেন্টে লিখবে যে কেমন কি হয়েছে না হয়েছে। তো তোমাদের কমেন্ট, তোমাদের শেয়ার, তোমাদের সাবস্ক্রাইব আমার হচ্ছে ভিডিও করতে আরও উৎসাহিত করবে। তো সো একটু সাপোর্ট করো আমাকে, কারণ নতুন চ্যানেল, তোমরা না সাপোর্ট করলে আমার আর জায়গা কোথাও মানে কোথায় যাওয়ার জায়গা নেই। তো চলো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
আমি দেখ অন্যরকম লাগছে দেখ।
এদিকে বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
এদিকে বাড়ি এই জায়গাটা
এই হ্যাঁ।